Priyo Maloti নাটকের থেকে সিনেমায় আসছেন mehazabien Chowdhury. ঈদে তার নতুন সিনেমা আমরা দেখতে চলেছি। তিনি একদিন নাটক করেছেন, ওয়েব সিরিজ করেছেন। সাম্প্রতিক সময় তিনি নতুন সিনেমায় যুক্ত হয়েছেন এবং তার টিজার গণমাধ্যমে মুক্তি পেয়েছে। সে টিজার নিয়ে বেশ কিছুক্ষণ রিসার্চ করে আপনার সাথে ভিডিও তৈরি করে সামনে এসেছি। প্রথমে দেখা গিয়েছে একা একটি মেয়ে কোনো একটা এলাকায় থাকে, সেখানে যেহেতু তিনি সুন্দর এবং একা থাকে, তার গার্জেন নেই, এলাকার অনেক মানুষজন বিভিন্ন বয়সে বিভিন্ন শ্রেণীর মানুষ তাকে ডিস্টার্ব করে, ইশারা দেয়, এমনটা দেখানো হয়। তিন নম্বর পয়েন্টে বোঝানো হয় তিনি খুবই কষ্টে টেনে টুনে দিন কাটাচ্ছে। চার নম্বর পয়েন্টে এসে হঠাৎ করে পরিস্থিতি বদলে যায়, যে পুলিশ দৌড়াচ্ছে, মেহজাবিন ছুটছে, কোনো একটা সমস্যা, কোনো একটা ঝামেলা দেশে বা শহরে হয়ে গেছে, এমন একটা বিষয় দিয়েই মূলত টিজারটি শেষ করা হয়। চল্লিশ সেকেন্ডের টিজারটি হবে। টিজারটির মধ্যে যতটুকু দেখানো হয়েছে বিষয়গুলো, এতে অনেকগুলো রহস্য ছেড়ে দেওয়া হয়েছে। সংখান দাশগুপ্ত তিনি এই সিনেমাটি পরিচালনা করছেন। এর আগে তিনি কোনো সিনেমায় কাজ করেননি, তিনি প্রথম এই সিনেমাটি তৈরি করছে। মেহজাবিন চৌধুরীও এটা প্রথম সিনেমা তৈরি হচ্ছে। এই পরিচালক এর আগে দুটি ওয়েব সিরিজ তৈরি করেছেন, তার মধ্যে একটি হচ্ছে বলি আর অপরটি হচ্ছে গুটি। গুটিটা গণমাধ্যমে বেশি সাড়া পায়, এতে আজমিরি হক বাঁধন অভিনয় করেন এবং গুটি ওয়েব সিরিজটি দর্শকদের কাছে বেশ ভালোবাসা অর্জন করেছিল। মেহজাবিন চৌধুরীও এখানে নতুন সিনেমায় শুরু করছেন, আবার এদিকে পরিচালকও নতুন সিনেমা তৈরি করছেন। এখন শেষ মুহূর্তে এসে আমি কিছু বিষয় বিশ্লেষণ করতে চাই। আসলে এই সিনেমাগুলো কমার্শিয়াল ভাবে কতটা হিট করতে পারে এটা কিন্তু একটু দোটনা রয়েছে, একটু সন্দেহ রাখা হয়, কারণ বাংলাদেশে কমার্শিয়াল সিনেমাগুলো হিট করা খুবই কঠিন। কারণ গত বছর আফরান নিশো কিন্তু একটা সিনেমা করেন যেটা সুড়ঙ্গ, রায়হান রাফির মতন দুর্দান্ত পরিচালক, সেই সিনেমাটাও কিন্তু ব্যবসা সফল করতে সময় লেগেছে, পরিশ্রম লেগেছে। অ্যাটলাস সিনেমাটা লাস্ট পর্যন্ত টিকে ছিল। তো এখন মেহজাবিন এসে বড় পর্দায় কতটা খেলা করতে পারে এবং এই সিনেমাটা কমার্শিয়াল ভাবে কতটা হিট করতে পারে, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। কারণ সামনের ঈদে তুফানের মতন বিগ বাজেটের সিনেমা বাংলাদেশে আসছে, আর শাকিব খানের সিনেমা যখন থাকে তখন আসলে সিনেমার সাথে টক্কর দেওয়ার মতো অন্য সিনেমা ধারে কাছে যেতে পারছে না। এরপরেও আরো কয়েকটা সিনেমা রয়েছে। তাই এই যে priyo maloti সিনেমাটা সামনের ঈদে ব্যবসা করা কতটা যে টাফ আর কতটা চ্যালেঞ্জ হবে সেটা এবার মেহজাবিনকে ফেস করতে হবে। প্রথমবার এসে তার এরকম একটা চ্যালেঞ্জ নেওয়াটাও বড় বিষয়। তবে একটা বিষয় না বললে নয়, মেহজাবিন চৌধুরীর অভিনয় দক্ষতা অপূর্ব সুন্দর এবং তিনি একজন গুণী অভিনেত্রী। লাস্ট যে পয়েন্টটা, তার একটা ফ্যান বেজ আছে, তার ভালোবাসার মানুষ রয়েছে। আমি মনে করি সিনেমা হলে সিনেমাটি মুক্তি পেলে দর্শকরা অগ্রসর হবে। সো দর্শক, টিজারটি দেখে দশের মধ্যে আমি সাড়ে পাঁচ দিতে চাই। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভাইরাল টপিকস নিয়ে।